আসসালামু আলাইকুম। আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, দীর্ঘস্থায়ী নির্মাণের জন্য অধিক মজবুত এবং চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের হলো ব্লক কিনুন আজম খান হলো ব্লক ফ্যাক্টরি থেকে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ আমরা এখানে স্টক করেছি। যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। এটা ঢাকা, গাজীপুর, নরসিংদী যারা আছেন তারা, টঙ্গী, তারা খুব সহজেই আমাদের ফ্যাক্টরি থেকে অল্প খরচেই ফ্যাক্টরির মাল সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা মজবুত, এক জায়গা থেকে আরেক জায়গায় ঢিলে ঢিলে আমরা প্রোডাক্টগুলো রাখছি, তারপর আলহামদুলিল্লাহ একটা প্রোডাক্টের কানি কোনো কিছু হবে না। এটা কিন্তু খুবই মজবুত এবং দীর্ঘস্থায়ী ভিত্তিপ্রস্তর নির্মাণের জন্য এই হলো ব্লকটি ব্যবহার করতে পারেন। তো চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয় তথ্যের জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।